রোজ রোজ একঘেয়েমি রুটি খেতে ভালো না লাগলে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে এই লোভনীয় রেসিপিটি। তো আসুন দেখে নিন এর সহজ রেসিপিটি। প্রথমেই দেখুন একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ আটা। আটা দিয়ে বানালে এটা খুবই স্বাস্থ্যকর হয়। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন আটার মধ্যে লবণ দিয়ে প্রথমে একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করতে হবে। একেবারে নরমও নয়, আবার একেবারে শক্তও নয়, মাঝামাঝি ঘনত্বের একটি ডো বানিয়ে নিচ্ছি। এইভাবে আটার খামিটা তৈরি করে নিতে হবে। আর জল সবসময় অল্প অল্প করে দিয়ে মাখবেন, তাহলে বুঝতে পারবেন যে জল কতটা লাগবে। এখন আটার ডো বানিয়ে নিয়েছি। এখন একটি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এদিকে দেখুন একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি কাঁচা ডিম। ডিম প্রথমে ফাটিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে দেখুন এইভাবে মিহি করে কেটে নিয়েছি। এইভাবে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর লাগবে এরকম কুচনো কাঁচা লঙ্কা। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে অবশ্যই কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে দিলে এর টেস্টটা দেখবেন দুর্দান্ত হবে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তার আগে লাগবে অল্প একটু আদা বাটা। একটি চা চামচের চার ভাগের এক ভাগ লাগবে আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ সময় নিয়ে এই মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। ডিম যত ভালো করে ফেটানো হবে এই নাস্তাগুলো খেতে ততটাই দুর্দান্ত হবে। আর বন্ধুরা, একবার হলেও এইভাবে একবার নাস্তাটা বানিয়ে দেখুন। রোজ রোজ একঘেয়েমি রুটি কিংবা পরোটা খেতে ভালো না লাগলে এইরকম একটি healthy nasta বানিয়ে দিতে পারেন। বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দেবেন, তারাও দেখবে খুবই আনন্দ করে খাবে। এখন দেখুন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর কেমন করে বানাচ্ছি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আটার ডোটা দেখুন আগে থেকে আরও কতটা সফট হয়ে গেছে। আটার ডো মাখিয়ে এরকম দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে দেখবেন ডোটা কিন্তু আগে থেকে আরও সফট হয়ে যাবে। এর থেকে দেখুন এইভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। প্রতিদিনের জন্য যেমন আমরা রুটি বানাই বাড়িতে, তেমনি করে রুটির মতন লেচিগুলো বানাতে হবে। দেখুন লেচিগুলো এই মাপের বানিয়ে নিয়েছি। এখন অল্প একটু শুকনো আটা ছড়িয়ে নিয়ে প্রথমে একটি রুটির মতন তৈরি করে নিচ্ছি। যেমন সাধারণত বাড়িতে রুটি বানানোর জন্য যেমন রুটি বানাতে হয়, তেমনি করে একটি রুটি বানিয়ে নিচ্ছি। একটু পাতলা মাপের রুটিটা বানাতে হবে, তাহলে নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবে রুটি একটি বানিয়ে নিয়েছি। এখন এইরকম পাতলা করে রুটি বানিয়ে নেওয়ার পরে একটি তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। গ্যাস ওভেনের মধ্যে একটি তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে প্রথমে রুটিটাকে দিয়ে একটু এপিট ওপিট সেঁকে নিচ্ছি। প্রথমে একটু এপিট ওপিট সেঁকে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা ডিমের মিশ্রণ। সেটা অবশ্যই একদিকে দিতে হবে। ডিমের মিশ্রণ একদিকে দিয়ে অল্প করে তেল দিয়ে ভেজে নিতে হবে।
আর ডিমের মিশ্রণটা যখন ওপরে দেবেন, অর্থাৎ রুটির ওপরে দেওয়ার সময় গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দেবেন, না হলে কিন্তু রুটির মধ্যে অর্থাৎ ছ্যাঁকা লেগে যেতে পারে। তার জন্য গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এইরকম মিশ্রণটা দেখুন যতটা সম্ভব দেওয়ার ততটাই দিয়ে দেবেন। তারপরে এইরকম ওপর থেকে সাদা তেল ছড়িয়ে দেবেন। এভাবে সাদা তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর খেতে দেখবেন খুবই দুর্দান্ত হয়। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কতটা ফুলকো হয়ে যাচ্ছে। তারপর যখন একটা সাইড হয়ে যাবে তখন এরকম অপর সাইডটাকে উল্টে দেবেন, অর্থাৎ যেই পোর্শনটাতে ডিম দেওয়া থাকবে সেই দিকটা এরকম করে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচ এই অবস্থায় একেবারে কমিয়ে রাখবেন। গ্যাসের আঁচটা কমিয়ে রাখলে ডিমটা এবং ক্যাপসিকাম দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আবার ওপর থেকে এক চামচ সাদা তেল ছড়িয়ে দিলাম, ওপরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যেই দিকে ডিম ও ক্যাপসিকাম দেওয়া আছে সেই দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তার জন্য গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে।
এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরেই নাস্তাগুলোকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। এইভাবে নাস্তাগুলো আপনারা একবার বানিয়ে দেখুন, আর বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দেবেন, তারাও দেখবেন খুবই আনন্দ করে খাবে। একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে মাঝে মাঝে আটা দিয়ে এইরকম একটি স্বাস্থ্যকর নাস্তা বানিয়ে ফেলতে পারেন। খুব খুব সহজে এইরকম লোভনীয় একটি নাস্তা তৈরি করে বাড়ির সবার মন ভুলিয়ে দিতে পারেন। আর এই নাস্তা কাউকে একবার খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে আর একবার বানিয়ে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা এইভাবে দেখুন ফোল্ড করে নিলাম, এখন একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এইরকম লোভনীয় রেসিপিগুলো পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আর নাস্তাগুলো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় এবং কতটা নরম তুলতুলে হয়েছে। একটি খেলে মন ভরবে না, মনে হবে আর একটি খেয়ে ফেলি। তো আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।